Everyone, good morning, welcome back to my channel Chandrasdailylifestyle. তো দেখো আজকে আজকে হলো রবিবার। তো এত কুয়াশা সকাল থেকে, এখন সাড়ে আটটা বেজে গেছে। তো আমি রাতের বেলা আমি আর আমার শাশুড়ি আমাদের মানে নতুন বাড়িতে এসেছিলাম ঘুমানোর জন্য, আর ওই বাড়িতে সবাই আছে। তো দেখো আমি সকালবেলা স্নান করে এসেছি, আর আজকে যাব একটা একজনের বাড়ি, তো একটা ননদের বাড়িতেই যাবো, আমার পিসি শাশুড়ির মেয়ের বাড়ি। ফার্স্ট টাইম যাব আমি আর বাড়ির সবাই মিলে, তো সেই জন্য দেখো আমি এখন রেডি হয়ে নেব। আর সকালবেলা স্নান করেছি, ট্যাঙ্কির জল মানে যারা যারা ইউজ করো তারা তো জানোই এত ঠান্ডা, আর তার মধ্যে একটু রোদ ওঠেনি আজকে, মানে পুরো কুয়াশা কুয়াশা যাচ্ছেই না। যাই হোক চলো এখন আমি রেডি হব তাড়াতাড়ি করে, আর ওই বাড়িতে গিয়ে শুধু ড্রেসটা পরবো। এখন শুধু আমি মুখটা মানে রেডি হব। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো ছোট্ট একটা ব্লগে। তো দেখো শীতের মধ্যে আর কি পন্ডস এই ক্রিমটা আমার খুব ভালো লাগে, যারা যা ইউজ করো জানো এটা কতটা সুন্দর হয়। দেখো এখন আমি কিন্তু পন্ডসের এই বিবি ক্রিমটা দিয়ে নেব এর উপরে। এটা প্রায় শেষ হয়ে এসেছে, অনেক দিন ধরে এটা ইউজ করছি, এটা সামান্য একটুখানি দেবো। যেহেতু শীতকাল, মানে না ছাড়া আমি একটু লুজ পাউডার ইউজ করতাম, আর এমনিতে আমার স্কিন খুব ড্রাই হয়ে যায় শীতে, তো সেই জন্য আমি কিছু ইউজ করব না। আমি একটু আইব্রো করে নেব।
তো দেখো আইব্রো পেন্সিল দিয়ে আইব্রোটা করে নিলাম। চলো আমি রেডি, এখন একটু সিঁদুর পরে নেব। তো দেখো এটাই করে মেনলি আমি সিঁদুর দিই, তো এটার মধ্যে একদিন সিঁদুর নিলে সাত আট দিন চলে যায়। আর এটাই আমি দেখো পেঁচিয়ে নিয়ে এসেছি। এই দেখো, এই দেখো এটা আবার আমি পেঁচিয়ে নিয়ে যাব পার্সে, যেহেতু সিঁদুর না পড়ে যায়। স্নান করতে যাওয়ার সময় টিপটা এখানে রেখে গেছিলাম কপাল থেকে তুলে, তো এখন এইটা এবার পরে নিচ্ছি। চলো দেখো আমি রেডি হয়ে গেছি ফাইনালি। কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর চলো আমার আমার বেডরুমের জানালা থেকে তোমাদেরকে আমি একটু বাইরের ভিউটা দেখিয়ে দিই সকালবেলায় কেমন। চলো দেখো আমাদের বাড়ির পেছনে দেখো একজন মহিলা, জুম করে দেখাই। তো দেখো লাউ গাছ লাগিয়েছে, সেখান থেকে মনে হয় লাউয়ের ডগা কাটছে। যাই হোক, ওই দেখো মেশিন চলছে, জল দেওয়া হচ্ছে। আর এই দেখো এখান দিয়ে মানে চাষের জমি। তো চলো তোমাদেরকে আমি ছাদে গিয়ে দেখাই পুরোটা। আর এই দেখো এই ঘরের এই ছোট্ট আয়নাটা, যেটাই করে আমি সাজি, এখনো পর্যন্ত এই ঘরে কিছু আনা হয়নি, তো এইটাই আমার সম্বল।